Hey guys, assalamu alaikum, welcome back to a brand new vlog. তো এই যে গরুগুলো, এই যে ওরা যাইতেছে, সামনে আরো গরু আছে দেখাইতেছি।
বন্ধ কর, ম্যাচ দে।
তো এই যে এইদিকে গরুগুলো আছে, আপনাদেরকে Hazaribag হাটের গরুগুলো দেখাই আগে, চলেন। যাও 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 যাও। এই যে এদিকে কাউন্টার বসানো কমপ্লিট, বড় বড় গরু এদিকে আসছে। সো ওইদিকে আরো গরু আছে, ওইদিকে যা দেন ভিডিওটা স্টার্ট করে চলেন। সো গাইজ, এই যে একটা সুন্দর গরু আইতেছে, দেখেন।
নাম্বার দিয়ে রাখ,
ভাইয়া একটু।
নাম্বার লো না।
সো গাইজ, Hazaribag হাটে হিউজ পরিমাণ বলদ গরু চলে আসছে। এই যে মামা গরু খাওয়াইতেছে, এই যে আরো বলদ, এই যে হিউজ পরিমাণ বলদ গরু আছে। এই যে তো অনেক গরু আছে। হাট মনে করেন Hazaribag মোটামুটি ভালো ভরছে।
আমরা কিন্তু মানুষ না, আমরা এলাম হে গাই
গাইস গাইস
হে গাই।
তো অনেক সুন্দর সুন্দর গরু আসছে, মোটামুটি হাট বইরা গেছে। Hazaribag হাটের মানে ঢুকার রাস্তাটা আর কি, লালবাগ দিয়ে আসছি আমরা। তো ওই জায়গাটা পুরো মোটামুটি ফুল হয়ে গেছে, এই জায়গাটা দেখেন আপনারা। তো ভিউয়ার্স, আজান হইতাছে। আচ্ছা, একটা সুন্দর একটা গরু দেখাই, পাকড়া পান্ডা বলে যারা পাকিস্তানি ভাষায়। এই যে দেখেন, তো অনেক গরু আছে, মোটামুটি ভালো গরু আইছে এই Hazaribag হাটে।
ইলেকট্রিকটা ওর কাছে দিয়ে
বিশাল কালা পাহাড়। তো ভিউয়ার্স, বৃষ্টি বাদলের মধ্যে আপনাদের জন্য আপনাদের জন্য গোবরের মধ্যে আমরা চলে আসছি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। আপনারা যারা হাটে মানে হাটে আসতে পারতেছেন না, তো আপনাদের জন্য এত কষ্ট করে হাটে আপনাদেরকে গরু দেখানোর জন্য চলে আসছি আমরা Hazaribag হাটে। Hazaribag এ কিন্তু মোটামুটি ভালোই অনেক গরু নামছে। তো বৃষ্টির জন্য একটু আর কি ইস্যু হয়েছে, নাইলে এমনি হাটটা অনেক সুন্দর থাকে, এত কাদা থাকে না। আপনারা আসতে পারেন চাইলে। এই যে দেখেন এদিকে গরু আছে ভিউয়ার্স। না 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 বলো বলো। সো এইদিকে Hazaribag হাটে মানে প্রচুর গরু আসছে, তো আপনারা চাইলে ঘোরার জন্য দেখতে আসতে চাইলে এইদিকে আসতে পারেন। রিপন ভাইও মনে আসবে, আজকালকের মধ্যে আসবে। সো এই যে দেখেন গরুগুলো এদিকে। চলেন আমরা একটু আনলোডিং এর দিকে যাই, আনলোডিংটা দেখি। সো গাইস মানে ওইদিকে আনলোডিং হইতাছে না, তাই আর কি এদিকে চলে আসছি। এই যে দেখো সামনে দেখো, আয় আয় আয়, কালাটা না সাদাটা?
ফোনটা হাতে রাখ, তুই তো ধন্যা চালা।
সো গাইস এদিকে হিউজ গরু আসছে, আপনারা চাইলে আজকে শুক্রবারের দিন তাই আর কি আমরা আসছি। আর আজকে একটু বৃষ্টিও নাই। ভালো আছো?
এই ভাই আসসালামু আলাইকুম, আমিও কিন্তু ব্লগার।
ওয়ালাইকুম সালাম। ও নাইস, চ্যানেলের নাম কি?
স্বাধীন হোসেন।
ওকে ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। তো <laughs> এটা ঠিক আছে। তো গাইজ আপনাদের চলেন, সো আপনারা একটু মানে এদিকে সুন্দর একটা পাকড়া গরু আছে, মানে ছোট দুই আড়াই মনের হবে, একশো কেজি গোশ হবে। তো যারা আপনারা হাটে আসতে পারতেছেন না, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। ও আসতে এই যে আরেকটা সুন্দর অস্টাল।
তো এদিকে একটা বলদ গরু আছে, বিগ সাইজ গরু। এবার বলদ গরু আসছে এই সাইডটাতে Hazaribag এর। তো এই যে এদিকেও বলদ আছে। এখন আমরা হাটের দিকের থেকে মানে বের হয়ে যাইতাছি, কারণ ওই সাইডটাতে তেমন আর গরু নাই, এর জন্য এই সাইড দিয়ে বের হয়ে যাইতাছি। তো এই যে হাট থেকে বের হয়ে দেন আপনাদের সাথে দেখায়, ওই সাইডের কিছু গরু দেখায় দেন আপনাদেরকে, মানে এন্ড করে দেই ব্লগটা, বড় করে আজিরা লাভ নাই, কারণ দেখে একটু এন্টারটেনমেন্ট হইতে হইব, গরু না দেখলে কেমনে। আগে অনেক শরমাইতাম, এখন কোনো ব্যাপার নেই। যে পিচ্ছিটা সুন্দর গরু আছে, এই জোড়া যাইতাছে। তো আমরা বেরোই বেরোয় যেতেছি হাটের থেকে, কারণ ওই সাইডটা তেমন একটা গরু নাই। এদিক থেকে গরুগুলো দেখা দেন বাসার দিকে বাইকটা নিয়ে চলে যাব। চলেন এই যে এদিকে গরুগুলো দেখাই। সো গাইজ, আশা করি মানে আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।